একেবারে আমরা জানি মা সরস্বতী অর্থাৎ বাগদেবীর কিন্তু আরাধনা আর কয়েকটা দিনের মধ্যেই সবাই মেতে উঠবে। আর ইতিমধ্যেই কিন্তু অনেক যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে সমস্ত আঁকার স্কুলগুলো রয়েছে, ড্রয়িং স্কুলগুলো রয়েছে, সেই সমস্ত ড্রয়িং স্কুলগুলো, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একেবারে এখন প্রস্তুতি তুঙ্গে, মানে বাগদেবীর আরাধনার প্রস্তুতি যে প্রস্তুতি কিন্তু তুঙ্গে উঠে গেছে একেবারে। এবং আজকে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে একেবারে বাগুইহাটির যে D FOR DRAWING আঁকার স্কুল, সেই ড্রয়িং স্কুলে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকবারের মতোই বাচ্চা থেকে শুরু করে বড়রা, মানে এখানকার হচ্ছে এটা ইউনিকনেস যে শুধুমাত্র বাচ্চারা নয়, তাদের যারা গার্জেনরা রয়েছে তারাও কিন্তু একেবারে রাঙিয়ে দিয়ে যাও, মানে নিজেদেরকে রাঙিয়ে নিয়ে দেওয়াল, এখানকার যে স্ট্রিট যে দেওয়ালগুলো রয়েছে, যে ওয়ালগুলো রয়েছে, সেই ওয়ালগুলোকে কিন্তু একেবারে রাঙিয়ে দেয় এবং পেন্টিং করে। একই সঙ্গে এবারে কিন্তু একদম নিত্য নতুন একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা এখানে ড্রয়িং করে তাদের যারা গার্জেনরা রয়েছে, তাদের যারা মারা রয়েছেন, তারা কিন্তু সকলে কুলোর মধ্যে বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন রকম পেন্টিং করে কুলো দিয়ে কিন্তু সাজিয়ে তুলছেন সেই কুলোগুলোকে। একই সঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু একেবারে কৌশিক হরি, এই ডি ফর ড্রয়িংয়ের যিনি কর্ণধার, যার হাত ধরে এত সুন্দর সুন্দর শিশু শিল্পী যারা রয়েছে, যারা পেন্ট করছে এবং যারা গার্জেনরাও যারা এখানে ড্রয়িং করছেন, এই ডি ফর ড্রয়িংয়ের যিনি কর্ণধর কর্ণধার কৌশিক হরি, তিনি কিন্তু নিজে এখানকার যে মা সরস্বতী, এখানে যে দেবীর আরাধনা করা হবে সেই দেবীকে কিন্তু চক্ষু দান করবেন কিছুক্ষণের মধ্যেই। এবং তাদের যে তার ওনার যে গেস্টরা, তারাও যারা অতিথিরা, তারাও কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে। চলুন দেখিনি আজকে ডি ফর ড্রয়িংয়ের কীভাবে এই বাগদেবীর আরাধনার প্রস্তুতি চলছে, কিভাবে তারা কিভাবে তারা একেবারে আট গাঁট বেঁধে নেমে পড়েছে প্রস্তুতি নিয়ে মা সরস্বতীর আরাধনা। চলুন দেখে নেব।
D for drawing তো ক্রমশ বড় হচ্ছেই, আর সবচেয়ে বড় হচ্ছে প্রতি বছরই ও যে কর্মকাণ্ডটা করে সেটা সত্যিকারেরই ওকে বাহবা দেওয়া উচিত আর কি। আর এত বাচ্চা তারা যে উৎসাহ নিয়ে দেয়ালে দেয়ালে ছবি আঁকছে সেটাও একটা ভালো ব্যাপার, কারণ দেয়ালে নানান রকম পোস্টারিংয়ের চেয়ে অন্তত ছবি আঁকলে ছবি দেখেও মনটা সাধারণ মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেকেরই একটা মনের মধ্যে একটা সুন্দর অনুভূতি তৈরি হয় যে বাড়ির থেকে বেরিয়ে যখন তারা পলিটিক্যাল কোনো পোস্টার দেখছে বা অন্য কোনো পোস্টার দেখছে, সেই পোস্টারটা দেখে তাদের মনে হয়তো অনেক বিরক্ত বোধ হতে পারে, কিন্তু যখন এখানে বেরিয়ে তারা একটা ছবি দেখছে, বাচ্চাদের আঁকা ছবি, তখন তাদের মনের মধ্যে কিন্তু সেই শৈশবটাকে খুঁজে পাচ্ছে এবং মনের যে অনেক কষ্ট হয়তো আছে বা মনের হয়তো অনেক কী বলবো যে একটা সামাজিক একটা হুম সামাজিক একটা ব্যাপার যে এগুলো ভালো লাগছে না, কিন্তু যখন এই ছবিগুলো দেখছে তখন কিন্তু তাদের মনের মধ্যে একটা আলোড়ন তৈরি হচ্ছে যে না, আমি তো সেই শিশু হয়ে আবার যদি এখানে আসতে পারতাম হয়তো আমার খুব ভালো লাগতো। কিন্তু হয়তো সবার পক্ষে তো শিশু হওয়া সম্ভব না, শিল্পীরা বা ক্রিয়েটাররা ছোট হয়ে যেতে পারে, কিন্তু সাধারণ মানুষ তো হুট করে ছোট হতে পারে না। আমার আমার আমি এখনও মনে করি যে আমি শিশুদের সঙ্গে খেলা করি, হ্যাঁ, শিশু শিশুদের সঙ্গে খেলা করি, শিশুদের সঙ্গে ওঠা বসা করি, আমার মনটা কিন্তু তখন একদম নিজেই শিশু হয়ে যায়। এই ওদের তো অবশ্যই আমি আমার তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা সব, এবং আমার ছাত্র যেহেতু আমার সবই এখানে যারা ছবি আঁকতে এসছে সবাই আমার ছাত্র, তাদের যাতে জীবনের পথে বাধা বিপত্তি কাটিয়ে যাতে একটা সুন্দর জায়গায় পৌঁছতে পারে, তাদের ছবি দেখে যাতে সাধারণ মানুষ বলতে পারে না দীপঙ্কর দত্তের ছাত্র। স্বাভাবিক কারণ সেটা তখন গৌরবের গৌরবের ব্যাপার এবং আমার কাছে খুব আনন্দ লাগবে। এবং এই আনন্দটা কিন্তু অর্থ দিয়ে বা অন্য কিছু দিয়ে হয় না, সেই আনন্দটা কিন্তু মানে সত্যি কথা বলতে ওইগুলো সব সময় বিশ্লেষণ করা যায় না, বিশ্লেষণ করা খুব কঠিন। এই ভালোবাসাটা বা একটা জিনিসকে যদি কেউ বলে যে কৌশিক ভালো কাজ করছে বা সৌরভ ভালো কাজ করছে, তাহলে কিন্তু এইটা কিন্তু তখন মনে একটা ভেতরে না একটা খুব হ্যাঁ একটা আনন্দ এবং একটা কি বলবো একটা জ্বলন্ত যেন একটা কিছু একটা জ্বলছে যে না, এই যে তাদের শিক্ষাটা শিক্ষাটা সঠিক জায়গায় গেছে এবং ওই শিক্ষার ফলে তারা আজকে এই জায়গায় পৌঁছেছে। আমি চাইবো এখানে যারা বাচ্চারা আছে ভবিষ্যতে তারা ভারতবর্ষ কেন বিশ্বের দরবারে হয়তো কেউ কেউ যেতেই পারে, হয়তো ছবি এঁকে নয় অন্য বিষয় হতে পারে, কারণ এদের মধ্যে কার ভেতরে এখন কি আছে আমরা জানি না, কিন্তু একটা দিন হয়তো দেখা যাবে এরা আমাদের ভারতবর্ষ কেন বিশ্বের দরবারে হয়তো ওরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। এইটা আমি অবশ্যই চাইবো। আর আমার যারা ছাত্র বড় আছে তারা তো এগিয়ে যাচ্ছে, এদের এগোনোটাকে আমি সবসময় স্বাগত জানাই। আর যখন আমাকে ডাকবে আমি তো অবশ্যই আসি। আর D FOR DRAWING জিন্দাবাদ, D for drawing, okay okay okay.
এটা আমাদের ষষ্ঠম বর্ষ বাচ্চাদের নিয়ে পুরো প্রোগ্রামটা। বাচ্চারা প্রায় এক সপ্তাহ আগে থেকে এর কাজ শুরু করে দিয়েছে। আমাদের হ্যান্ডমেড উত্তরীয়, আমাদের ঠাকুরটাও মাটির পর থেকে সমস্ত কাজটাই আমরা করব, ঠাকুরের গয়না, রং থেকে শুরু করে সবটাই। ইভেন আজকে যে প্রোগ্রামে উত্তরীয় ব্যাচ তৈরি হয়েছে সেগুলো বাচ্চারা নিজে হাতে তৈরি করেছে। আর এই বাচ্চারা এই পেন্টিংটা করতে খুব ভালোবাসে। আর আগামী দিনে ওদেরকে নিয়ে আমি আরও বড় দূরে যেতে চাই, এটাই বলবো, রাঙিয়ে দিয়ে যাও। বাচ্চারা খুব ভালো করছে। আমি চাইবো পেন্টিংটা বা ড্রয়িংটা নিজে মন থেকে করুক, আরও রঙে রঙে ভরিয়ে তুলুক, তাদের জীবনটাও রাঙিয়ে যাবে। এবছর আমাদের রোড পেন্টিংয়ের পরে বাচ্চারা মিলেই পুজোটা করবে। আর ওপরে প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত ডেকোরেশনটাই আমাদের বাচ্চারাই নিজের হাতে তৈরি করবে। আর তার সঙ্গে কিছু মায়েরাও আমাদের সঙ্গে সাহায্য করে।
দেখুন, বাচ্চাদের সাথে তো সময় কাটানো এটা খুব একটা সুন্দর একটা মুহূর্ত। বাচ্চারা বিভিন্ন ধরনের ছবি আঁকে, সেগুলো আমরাও অনেক কিছু শিখতে পারি। কারণ আমি মনে করি প্রতিটা বাচ্চাই এক একটা আর্টিস্ট, প্রতিটা বাচ্চা এক একটা আর্টিস্ট। তো খুবই ভালো লাগছে, এটা প্রতি বছরই হয়। গত ছ বছর ধরে চলছে, আমি দু বছর আসছি এখানে। কৌশিকদা আমাদের কলেজেরই সব সিনিয়র, সব আমরা কলেজেরই সব স্যারেরা আছেন, সব করছি। কিছু কিছু বাচ্চা ছবি আঁকছেন। এবার দেখছি নতুনভাবে মায়েরাও কিছু কাজ করছেন কুলোর ওপরে, সেটাও একটা ভালো উদ্যোগ।
কতটা কি ভালো হচ্ছে তার থেকে বড় কথা আমরা সবাই একসাথে মিলে করছি, বাচ্চারা, গার্জিয়ানরা, বিভিন্ন আর্টিস্টরা আছি। ডি ফর ড্রয়িং থেকে আমার আন্তরিক শুভেচ্ছা, যাতে এটা ভারতবর্ষ নয় তথা একদিন হয়তো বিশ্ব দরবারে একটা জায়গা করতেই পারে, তো করবেই, এটা আমি বিশ্বাস রাখি। কৌশিকদা এটা আরও বড় করবে, হয়তো ছ বছর, আরও দু বছরের মাথায় গিয়ে এটা অনেক বড় আকারে এটা হয়তো এখানে ভিড়ে প্রচুর ছেলেমেয়ে আসবে, হয়তো দাঁড়ানোর জায়গা থাকবে না, এটা আমি আন্তরিকভাবে চাই।
কয়েক বছর ধরেই কৌশিকদা এই অনুষ্ঠানে আমি উপস্থিত আছি এবং কৌশিকদা খুব মানে সুন্দরভাবে আমাদেরকে মানে ডাকে এবং তার ডাকটাকে আমরা মানে প্রত্যাখ্যান করতে পারি না। আর প্রতি বছর যেভাবে দেখি যে বাচ্চাদের দেওয়াল পেন্টিং, ঠিক আছে, ওয়াল পেন্টিংটা সবথেকে ফেমাস এখানকার। আর আমাদের কাজটাও প্রত্যেক গার্জেন খুব মনোযোগ সহকারে দেখে, স্টুডেন্টরা আরও ইন্সপায়ার হয়। আর আমাদের কর্তব্যই সেটা যে আমাদের মারফত তারা যেন কিছুটা ড্রয়িং শিখতে পারে বা আরও দূরে এগোতে পারে। আমরাও চাই ছোটো ছোটো ক্ষুদে শিল্পীরা তারা আরও দূরে এগোক, তারাও আজকে বিশ্ব দরবারে তাদের নামগুলো তুলে ধরুক। আমরাও আস্তে আস্তে আমাদের স্যারের অনুপ্রেরণায় আমরাও আস্তে আস্তে এগোচ্ছি। আর তার থেকে বড় কথা, ডি ফর ড্রয়িংয়ের সরস্বতী পুজো উপলক্ষে যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রাম আজকে একটা অন্য মাত্রা নিয়ে চলে এসেছে। ছোটো থেকে বড় সবাই মিলে হাতে তুলি আর রং নিয়ে কাজ করছে, এটা সবার কাছে একটা আলাদা ধরনের পাওয়া। আর এটা স্মৃতিতে সবসময় থেকে যাবে এবং বাগুইআটির কাছে এটা একটা বড় ঐতিহ্য হয়ে রাখবে। নমস্কার।
প্রত্যেক বছরই কৌশিকদার এখানে কৌশিকদার ডাকে আসতে পেরে খুবই ভালো লাগে। শত ব্যস্ততার মধ্যেও সরস্বতী পুজোর আগে প্রচণ্ড ব্যস্ত থাকি বিভিন্ন মূর্তি বা প্যান্ডেল নিয়ে, তো তার মধ্যেও চেষ্টা করি কৌশিকদার এই এত মহৎ কাজটা, এই বাচ্চাদের নিয়ে এরকমভাবে ভাবনা একটা ড্রয়িং স্কুলের তরফ থেকে, রোড পেন্টিং, বাচ্চারা এত হই হুল্লোড় করে, বাচ্চারা সুন্দর সুন্দর ছবি আঁকে। স্পেশালি আমরা কয়েকজন, আমরা যারা আর্ট কলেজে একসাথে পড়তাম বা আমাদের সিনিয়র, সবার সাথে দেখা হয়, এক জায়গায় হই আমরা, একটা গেট টুগেদার হয়, বেশ মজা করে আমরা আবার নিজেরাও ছবি আঁকি। এটার জন্য ডি ফর ড্রয়িং স্কুলকে আমি খুব প্রশংসা করবো আর ধন্যবাদ জানাবো কৌশিকদার এই উদ্যোগের জন্য।
কতটা নস্টালজিক লাগে যখন এই বাচ্চাদের সাথে আবার ফিরে যান?
একদম আমাদের ছোটোবেলাটা ফিরে আসে আমাদের কাছে। আমরা ছোটোবেলায় যেরকমভাবে ছবি এঁকেছি, এখানে আরেকটু আধুনিকতার ছোঁয়া রয়েছে, আমাদের টাইমে এত কিছু ছিল না, তো দারুণ লাগে পুরো ব্যাপারটা।
এটা আমাদের দ্বিতীয় বছর হচ্ছে, মানে আমার মেয়ের সাথে। তো আমরা আগের বছর স্যারের সাথে একটু হেল্প করেছিলাম। এবছর এরকম কুলোর মধ্যে একটা আর্ট আমরা বাড়িতে সত্যি কথা করার সময় পাই না কাজের মধ্যে, তো এখন ওই চেষ্টা করছি যতটুকু যা পারি তার মধ্যেই করতে। আর খুব ভালো লাগছে করে,
কেমন লাগে এখানে বাচ্চাদের আঁকা শিখিয়ে?
খুব ভালো লাগে।
কতটা স্যাটিসফাইড আপনারা?
আমরা মানে ওদের বয়সের তুলনায় ওরা মানে স্যার খুব ভালোভাবেই শেখায়, ওরা যেরমভাবে শেখায় স্যার, তো ওরা খুব ভালোভাবেই করে সেটাকে।
আপনারা?
ভীষণ।
হ্যাঁ, মানে খুবই ভালো লাগছে। আমি তো তিন বছর আসছি এখানে। তো কৌশিক মানে এই যে আয়োজনটা করে না, শুধু বাচ্চাদের জন্য না, মানে আমরা পর্যন্ত হাতে রং তুলে তুলে নিই যে একটু আঁকার জন্য, মানে আনন্দ। আমাদেরও মনে হয় যে আমরা মনে হয় ছোটো হয়ে গেছি। কৌশিক খুব বাচ্চাদেরকে খুব ভালোভাবে শেখায়, এমন মানে কৌশিকই ওদের সঙ্গে বাচ্চা হয়ে যায়, ওই জন্য বাচ্চারা খুব আনন্দ করে কৌশিকের কাছে শেখে। আর আমরা চাইবো যে কৌশিক যেন এরকম পরের বছর, মানে পরে কি ও যেন এরকমই প্রত্যেক বছরই করতে থাকে। কারণ বাচ্চারা না সময় পায় না, খেলার সময় ওদের কাছে নেই, পড়া এবং অন্যান্য অ্যাক্টিভিটির মধ্যে ওরা এতটাই ব্যস্ত থাকে যে সময় পায় না। কিন্তু আঁকাটা ওদের জন্য খুব দরকার। নানা রকম রং চেনা এবং রঙের মধ্যে দেখুন ওদের মুখে টুকেও দেখতে পাবেন আপনারা, এক্ষুনি রং ঠং করেছে, নিজেরা মুখটাকেও রং করেছে, মানে ওরা এত আনন্দ পাচ্ছে রং করতে। আমরাও খুব আনন্দ পাচ্ছি যে আমাদেরও দেখুন, বুঝতে পারছেন নিশ্চয়ই।
আমার ছেলে আজকে এই এবছরটা প্রথম মানে প্রথম এখানে অ্যাড হয়েছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে, বিশেষ করে এখনকার মানে দিনে এসে এমন একটা সময় যে যেখানে বাচ্চাদের একদম পুরোপুরি ঘরবন্দি করে রাখা হয়, সেখান থেকে বাচ্চাদের মনের মধ্যে যে একটা আনন্দ বা আমরা যে ছোটোবেলায় যেভাবে খেলেছি পরিবেশে, সেইভাবে সেই পরিবেশটা ওরা পায় না। আর এখানেই একমাত্র সেই পরিবেশটা পেয়েছি, যেই পরিবেশটা বলতে গেলে এখানে সবার মধ্যে মিশে মিলেমিশে ওরা হাতে রং তুলি নিয়ে ওদের যে ভিতরের যে একটা ইচ্ছা সেটাকে পুরো প্রকাশ করে দিচ্ছে এবং ওদের মধ্যে এই যে চিন্তাভাবনা, ওরা কিন্তু খুবই আনন্দ পাচ্ছে, খুবই ওদের আনন্দেই আমাদের আনন্দ। সুতরাং ওরা যদি ভালো থাকে, ওরা যদি আনন্দ পায়, এই আনন্দটাকে আমরা দিতে পারছি এবং কৌশিক স্যার এই আনন্দটাকে দিতে পারছে। আর এই এইভাবেই যেন উনি এগিয়ে যান এবং এইভাবে যেন বাচ্চারা আস্তে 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 দিনে দিনে তাদের ঘরে থাকা বন্দি জীবনটাকে এইভাবে করে মানে ফুলের মতো করে ফুটিয়ে ফুটিয়ে তুলুক, এটাই বলবো। সবার জন্য ধন্যবাদ, কৌশিক স্যারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ডি ফর ড্রয়িংয়ের পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ এবং বাচ্চাদেরকে অনেক ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা। নমস্কার।
আজকে আমার এখানে প্রথম প্রথমবার আমি এখানে এসেছি। কৌশিক স্যারের যেটা উনি আয়োজনটা করেছেন ভীষণই ভালো। এটা মানে এইরকম মানে এই অভিনব ব্যাপারটা আমি আর কোথাও দেখিনি। এখানে এসে আমার এই এঁকেও এবং এবং আমি রঙকেও খুব ভালোবাসি, এই জন্য হঠাৎ করে এই পাশ দিয়েই যাচ্ছিলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে, তখন মনে হলো যেন স্যারের এই আইডিয়াটা দেখে মনে ভীষণ ভালো, এবার আমিও বসে পড়লাম রং তুলি নিয়ে স্যারের এখানে। ভীষণই ভালো, ভীষণই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়নি এখনও, হচ্ছে আর কি, চেষ্টা করছি।
ছোটোবেলাটা ফিরে পাচ্ছি, সেই মনে হচ্ছে যেন। আর আমি একটুখানি রং ভীষণই ভালোবাসি, তা করতে করতে মনে হচ্ছে সেই ছোটোবেলায় যেরকম রং তুলি নিয়ে খেলতাম সেরকম যেন মনে হচ্ছে আজকে।
খুবই আনন্দিত, ফার্স্ট টাইম রং করছি। খুবই আনন্দিত, ফার্স্ট টাইম রং করছি আমি, খুব ভালো লাগছে। আর ছেলের এই চার বছর হচ্ছে এখানে, আর খুব ভালো লাগছে, সেই ছোটোবেলার একটা এ ফিরে পেলাম, খুব ভালো লাগছে। প্রচুর তো শিখেছে, মানে আমার ছেলের অটিজম ছিল, তা আমি স্যারকে বলেছিলাম স্যার আমার ছেলের অটিজম আছে, প্রচণ্ড চঞ্চল, এক জায়গায় পাঁচ মিনিটও বসে না। স্যার শুধু বলেছিল তুমি দিয়ে যাও, তারপর বাদবাকিটা আমি দেখে নেবো। আজকে সেই নিয়ে চার বছর হয়ে গেল আমার ছেলে এখানে রয়েছে, আর বসে পাক্কা দু ঘন্টা স্যার এখানে বসে, খুবই ভালোভাবে থাকে, কোনো কমপ্লেন নেই যে স্যার তোমার ছেলে দুষ্টুমি করছে। প্রচুর ভালোবাসে ড্রয়িং করতে, আর আমারও খুব ভালো লাগে অনেকটা অনেকটা। আজকে ছেলে রাস্তায় রোড পেন্টিং করছে, সে যেরকমই আঁকুক, আমি মা হিসাবে খুবই গর্বিত যে আমার ছেলে যে মানে যেখানে পাঁচ মিনিট বসতো না, সেই ছেলে আমার বারোটা থেকে এখন চারটে পর্যন্ত একই জায়গায় রয়েছে। আর আমি দু মিনিটও চোখের আড়াল করতাম না যে আমার ছেলে কোথায়, ছেলে কোথায়। সেই ছেলেকে আমি কোথায় ঘুরছে জানি না, আমি বসে রয়েছি এখানে, কিন্তু ও কোথায় আমি জানি না, নিশ্চিন্তভাবে বসে রয়েছি।